ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম? এটা তো আমাকে দোষ না। আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানে। আমাদের একবার আলাদা করে দিছে, ও মরতে গেছে, আমিও মরতে গেছি। এখন যদি আরেকবার আলাদা হয় তো ও থাকতো না, আমিও থাকতাম না। আর ওরে নিয়ে ডাক্তারের কাছে গেছিল, তো বলছে যে এটা স্বাভাবিক, এটা
ডাক্তারও ওরে বিয়ে দিতে পারতাম না ছেলের কাছে, রাখলে এভাবে রাখতে হবে, আর নাহলে ওই মেয়ের সাথে রাখতে হবে, এটা বলছে। আমারে এক মানসিক ডাক্তারের কাছে নিছে, হ্যাঁ, এরা ভাবছে যে হয়তো কোনো সমস্যা হয়েছে, তো হ্যাঁ বলছে যে এটা হরমোন থেকে সমস্যা, এরা মেয়ের সাথে হয় এমন অনেক সময়, মানে ফিলিংস আপনার যেমন ছেলের প্রতি একটা মেয়ের প্রতি আসে, এমন ওর কি একটা মেয়েরে ভালো লেগে গেছে আর মেয়ের সাথে থাকতে চায়। তো এটা আপনি আরেকটা ছেলের ঘরে দিলে ছেলের জীবনটা নষ্ট হইব, ওই পারতো না হ্যাঁ লগে থাকতে, ছেলে পারতো না হ্যাঁ লগে থাকতে, তাহলে হ্যাঁ সংসারটা নষ্ট হইলো, আমার জীবনটা আবার নষ্ট হইলো, আবার যে হ্যাঁ গো ফ্যামিলির মধ্যে গাড়ির মধ্যে এসে পড়লো, এটা একটা ঝামেলা হয়ে গেল না? তখন আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কোথায়? হ্যাঁ, ওই দায়িত্ব করে নিতে যে আমার সব দায়িত্ব রাখবে, ইয়ে করবে, তো ওই সব ওই কাগজ যদি দিতে পারে তো দেখ, একটা কোনো একটা ডকুমেন্টস বানিয়ে দেখ।
আমি এমন ভাবে বলছি, এরা বলছে যে বাসা থেকে যদি যোগাযোগ বন্ধ করতে পারো তাহলে মাইনে নেবো, যোগাযোগ বন্ধ করে দিচ্ছি। তারপর বলছে তুমি যদি এই জায়গায় থাকো তোমার বাবা মা তো তোমার দাবি অবশ্যই করবে। আমি গেছি ইসলামের সাই করে গেলাম, এটাও গেছি, হ্যাঁ তো এরা রাজি।
ছেলে ভালো লাগে দেখি তো মেয়ে জাইন্নাও রিলেশনে গেছে, ওই মেয়ে জাইন্নাও তো রিলেশনে গেছে।
আমরা একসাথে থাকতে চাই, বিয়ে হোক বা না হোক।
আমারও একই, একসাথে থাকতে চাই ওর সাথে, বিয়ে হোক বা না হোক।
আমাদের পরিচয় আর কি মানে টিকটক থেকে, তারপরে সে রিলেশনে যাই, তারপরে
যাই নিয়ে যায়, ওইও মেয়ে, আমিও মেয়ে।
হ্যাঁ, যাই নিয়ে যাই। পরে রিলেশনে যাওয়ার পরে যখন রিলেশনের বয়স 8-9 মাস, তখন ও আর কি আমাদের বাসায় যায়, ওর বাসা থেকে নাকি বিয়ে ঠিক করছে, আমার কাছে না জানাই যায়। তারপরে সে গেছে, যাই হোক, আসি। তারপরে আসার পরেই হচ্ছে বাসায় পুলিশ যায়। পুলিশ যাওয়ার পরে ওর মা, ওর বোন, বড় বোন বলতেছে যে না থাকুক, হ্যাগোর আমরা চিনি, হ্যাগোর বাসায় থাকুক, সমস্যা নেই। কিন্তু পুলিশে তো আর রাখতো না, যে জিডি করছে এর মাথায় একটু সমস্যা ছিল। হে কইতেছে না আমার বোন ওই জায়গায় থাকতো না, আপনারা থানায় নিয়ে যান। তারপরে যাই হোক থানায় নিয়ে গেছে। তারপরে সে মানে বাসায় আয় পরে, বাসায় আয় পরে 3-4 দিন যোগাযোগ করতে দেয়, যোগাযোগ করতে দেয়, হঠাৎ যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারপরে সে আমি পাগল হয়ে গেছে যে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। পরে আর কি কেউ কিছু না জানাই ওর বাসায় আয় পড়ি। আয়া পড়ার পরে সে রাত ওই দিনকে ঝামেলা করছে অনেক। তারপর সে রাতে রাখছে ওর বাসায়, রাখার পরে সকালে হচ্ছে থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পরে এরপরে হচ্ছে মানে আমার বাসায় পাঠাই দেয়। আর কি ওসি নাকি হ্যাঁ বলছিল যে দুইটা জীবন যাইবো, তার চেয়ে এর মারে বলছিল যে আপনি যোগাযোগ করতে দেন,
মানে সমস্যা নেই। পরিবার মাইনা কোনো পরিবারে মাইনে রাখ।
পরে হ্যাঁ কথাও মানে না, ওর মায়ের কাছে না আমার মেয়ে অসুস্থ, এসবের ভিতরে জড়াইতো না, এসে যাই হোক আমার বাসায় পাঠাই দেওয়ার পরে আমিও মরতে গেছি, ও মরতে গেছে, তারপরে কোনোভাবে বাচ্চা গেছি। তারপরে সে 4 মাস কোনো যোগাযোগ হয় না, আমি অনেক চেষ্টা করছি কন্ট্যাক্ট করার, তারপরে মানে পারি নাই যোগাযোগ করতে। তারপরে ওই আর কি 4 মাস পরে আমার ফোন দেয়, 3 তারিখ না 4 তারিখে আমার ফোন দেয়।
3 তারিখে আসছে।
আমি গোসল করে ইয়ে করতেছি, তখন ফোন দিছে আমি আসবো, আমি যা চাই। পরে বাসায় নিছি, বাসায় নেওয়ার পরে এগুলো তোর গায়ে লাগে না, এগুলো ইয়া লাগে না,
অপমান করছে। ওর যদি খারাপ উদ্দেশ্য থাকতো এত কিছু পরও কি হয় আসতো? আর কিছু যদি কোনো গ্যাং ট্যাং ইয়েতে থাকতো, হেরা তো ভাবতেছে কোনো গ্যাং আছে ইয়ে আছে। আপনারা তদন্ত করে দেখেন, যদি থাকে তো ধরেন।
তারপরে সে মানে আমাদের এলাকায় সবাই জানে যে আমি ওর সাথে রিলেশন করি, ও আমাকে বাসায় গেছিল, ইয়া করছিল, এলাকার এমন কোনো মানুষ নাই যে জানে না। এরপরে সে মানে ওরা নিয়ে আসার পরে আমার বাবাই বলতেছিল যে এখন দাঁড়ান আমি কয়ে লই। পরে আমার বাবাই বলতেছে যে যদি তুমি আবার যাও ওর সাথে যাও বা ওরে আমরা রাখি তাহলে তো আবার থানা পুলিশ হইব। এখন হেরাও মানতেছে না, হেরা ভয় পেতেছে যে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে আবার যদি থানা পুলিশ করে, এমনি পড়ালেখা বাদ দিয়ে দিছে এইসবের জন্য। তারপরে এরপরেও আমি হেগোর কথা না শুন না আয় পড়ছি ঢাকায়, এটা নিয়ে থাকছি 18 দিন আসলাম,
ঢাকায় এসে ভালোই আসছিলাম, হয়তো আমার মায়া লাগছে, আমার আম্মু অসুস্থ ছিল, তো হেরা করে কইছে যে তুই তো পাগলামি আর ভালো লাগে না, তো আয় তোর মাইনা নিমু যেন আছে থাকতে দিব। তো থাকতে দেওয়ানোর কথা কই এখন পুরা ইয়া করছে, কারণ এটা কার ইয়া, মানে হ্যাঁ কইতে সম্মানটা হইলো, এর মধ্যে কোনো সমস্যা হয় না।
18-20 দিন আসছিলাম। হ্যাঁ,
তাহলে
এর বলছি যে বাসায় যোগাযোগ কর, তোর মায়ে কান্দে, তোর বোনেরা কান্দে, যতই হোক। আমি বাসায় সবকিছু যোগাযোগ বন্ধ করে দিছি, নাম্বার টাম্বার ব্লক করে সব ডিলিট করে দিছি, আমি যোগাযোগ বন্ধ করে দিছি। আর ওরে কইতাছি যে তোর বাসায় যোগাযোগ কর, পরে মোবাইল কিনে দিছি। এটা হচ্ছে আমার বড় ভুল, যোগাযোগ করতে দেওয়া।
প্রশ্ন যদি তোমরা বিয়ে করো, তোমাদের মধ্যে স্বামী কি?
একদিন হইলেই
তোমাদের মধ্যে সেটা সিদ্ধান্ত কি হয়েছে বলো তো?
আমি আরে
তোমাদের মধ্যে কে স্বামী কে স্ত্রী সেটা বলো।
আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানে।
হ্যাঁ, কে স্বামী কে? দুইজন দুইজনের স্বামী কে?
না, হ্যাঁ স্বামী আমি পরিবার যেহেতু মানে না, তো আমরা আলাদা
পরিবার মানলে পরিবার যেমনি রাখবো আমরা অমনি থাকবো, আর যদি পরিবার না মানে আমরা আলাদা থাকবো, আর যদি এটা না হয় তাহলে মরে যাবো, শেষ।
আম করে হেমনে হেমনে আমরা দুজন একসাথে
আমরা দুজন
শেষ দাবিটা কি?
থাকতে চাই,
শেষ দাবিটা কি?
একসাথে থাকতে চাই।
আমরা একসাথে থাকতে চাই।
আমাদের একবার আলাদা করে দিছে, ও মরতে গেছে, আমি মরতে গেছি। এখন যদি আরেকবার আলাদা হয় তো ও থাকতো না, আমিও থাকতাম না।